আপনার ফোন হ্যাং বা স্লো কাজ করলে আপনি কি করেন? আপনার হাতের ফোনটি একবার রিস্টার্ট করেন। কিন্তু আপনি কি জানেন আপনার ফোন রিস্টার্টের ফলে কি কি প্রসেসিং চলে আপনার ফোনে এবং এর উপকারিতা কি এবং অপকারিতা সম্পর্কে? যদি জেনে না থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি দেখিয়েছি ফোন রিস্টার্ট দেওয়ার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে। সেই সাথে আপনি প্রতি সপ্তাহে ঠিক কতবার ফোনটি রিস্টার্ট দিতে পারেন সেটাও বলা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের প্রতিনিয়ত টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেয়ে নিজেকে যদি আপডেট রাখতে চান, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তো প্রথমত আমরা এর উপকারিতা সম্পর্কে জেনে নিব। Number one, RAM clean up. আপনি যখনই আপনার ফোনটি রিস্টার্ট দিবেন তখন আপনার ফোনে অনেক অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, যা আপনার ফোনের র্যাম দখল করে রাখে। রিস্টার্ট দিলে এই অপ্রয়োজনীয় প্রসেসগুলো বন্ধ হয়ে যায় এবং ফোনটা ফাস্ট হয়। বিশেষ করে ভাইরাসে আক্রান্ত স্লো হওয়া ফোনকে একটু ফাস্ট করতে খুবই উপকার করে রিস্টার্ট। নাম্বার দুই, ফোনের মেমোরি বা স্টোরেজ। অনেক সময় অ্যাপ ঠিকমতো বন্ধ হয় না, যা ফোনের মেমোরি নষ্ট করে এবং সেই সাথে ফোনে কিছু ম্যালওয়্যার ভাইরাস জমা হয়ে ফোনকে আরও অ্যাটাক করতে থাকে। যখনই আপনি ফোনটি রিস্টার্ট দিবেন তখন আপনার ফোনের ম্যালওয়্যার ভাইরাসকে দূর করে মেমোরিকে আবার সতেজ করে তুলবে। তিন নাম্বারটা হচ্ছে ফোনের ব্যাটারি লাইফকে আরও ইনক্রিজ করা। ব্যাকগ্রাউন্ডে চলা ক্ষতিকর টাস্কগুলো বন্ধ হওয়ার ফলে চাপ কম পড়ে, যা ব্যাটারি দীর্ঘস্থায়ী করতে সাহায্য করে। চার নাম্বারে হচ্ছে নেটওয়ার্ক সমস্যার সমাধান। ওয়াইফাই বা মোবাইল ডেটা কাজ না করলে বা সিগন্যাল ড্রপ করলে একটি রিস্টার্ট ম্যাজিকের মতো কাজ করবে। অনেক সময় তো আমাদের প্রত্যেকেরই এমনই হয় যে আমাদের নেট কানেকশন কিংবা ওয়াইফাই অন থাকে, সবকিছু ঠিকঠাক থাকার পরও কাজ করে না। ঠিক তখনই আপনি যদি একবার ফোনটি রিস্টার্ট করে নেন, সেক্ষেত্রে আপনার ফোনটি আগের মতোই কাজ করবে। এবং সর্বশেষ উপকারিতা হচ্ছে আপনার ফোনের অ্যাপের সিস্টেম বাগ ফিক্স করা। প্লে স্টোর থেকে ইনস্টল করা প্রত্যেকটি ফোনের অ্যাপের মধ্যেই ছোটোখাটো গ্লিচ বা বাগ থাকে, যেগুলো অ্যাপ দীর্ঘদিন ব্যবহারের পাশাপাশি বাগ বা গ্লিচগুলো আরও বেড়ে যায়, যার ফলে আপনার ফোনের জাঙ্ক ফাইল তৈরি হয়। এই জাঙ্ক ফাইলগুলো আপনার ফোনের স্টোরেজ দখল করে রাখবে। যদি একবার রিস্টার্ট দিয়ে নেন, সেই সাথে সমস্ত জাঙ্ক ফাইল রিমুভ হয়ে পুনরায় আবার অ্যাপগুলোকে রিফ্রেশ করবে। সো এতক্ষণ জানলেন আপনারা ফোনটি রিস্টার্ট দেওয়ার উপকারিতা সম্পর্কে। চলুন এখন জেনে নিই কি কি অপকারিতা আপনাকে ফেস করতে হবে। এক নম্বর সমস্যাটি হচ্ছে ঘন ঘন রিস্টার্ট দেওয়া। আপনি যদি একদিনে পাঁচ থেকে দশ বার ফোনটি রিস্টার্ট দেন, সেক্ষেত্রে আপনার ফোনে হার্ডওয়্যারে চাপ সৃষ্টি করবে, যার ফলে আপনার ফোনটি গরম হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে বুট অ্যাপ এনার্জি। ফোন যখন নতুন করে চালু হয় রিস্টার্টের ফলে, তখন এটি ব্যাটারি থেকে প্রচুর শক্তি খরচ করে। তাই বারবার যদি আপনি রিস্টার্ট দিতে থাকেন, সেক্ষেত্রে আপনার ব্যাটারির উপর প্রচুর চাপ পড়বে এবং চার্জ দ্রুত শেষ হবে। তিন নম্বর হচ্ছে ডেটা লস। কোনো ফাইল সেভ না করে যদি আপনি ফোন রিস্টার্ট দেন, সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ আপনার হারিয়ে যেতে পারে। ধরুন আপনি কোনো অ্যাপের মধ্যে কোনো কাজ চলাকালীন ফোন রিস্টার্ট দিলেন, তখন কিন্তু রিস্টার্ট হওয়ার পর ওই কাজটা আপনি আর ফিরে পাবেন না, নতুন করে আপনাকে কাজটা শুরু করতে হবে। এই ছিল ফোন রিস্টার্ট দেওয়ার অপকারিতাগুলো। তবে এখন কথা হচ্ছে আপনি একদিনে কিংবা সাত দিনে ঠিক কতবার ফোন রিস্টার্ট দিতে পারবেন। সো আপনি যদি আপনার ফোনের সিস্টেমকে প্রতিনিয়ত রিফ্রেশ রাখতে চান, সেক্ষেত্রে আপনি অন্তত প্রতি সাত দিন পর পর একবার রিস্টার্ট দিবেন, এতটুকুই এনাফ। যদি আপনার ফোনটি অতিরিক্ত স্লো বা হ্যাং কাজ করে, সেক্ষেত্রে আপনি দুবারে যেতে পারেন, বাট এর বেশি আর দিবেন না। আর এতক্ষণ যে কথাগুলো আপনাদেরকে বললাম, এগুলো কিন্তু একটাও আমার না, অ্যান্ড্রয়েড ডেভেলপারদের দিক নির্দেশনা। সো আপনি চাইলে চেক করে নিতে পারেন আপনার ফোনের সিস্টেমে গিয়ে। সো ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয়, প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। দেখা হবে পরবর্তী টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।